রান্নাঘরের বন্ধুরা, এই শীতে তোমরা কেমন আছো? শীতই বলো আর গরমই বলো, খেতে হলে তো রান্নাঘরে যেতেই হবে, ইচ্ছে না করলেও যেতে হবে। আজ তোমাদের সামনে নিয়ে এসেছি গরম ভাতে এক পদেই খাওয়া যায় এমন একটা রেসিপি নিয়ে। রেসিপিটা হলো কাতলা ভাপা। এই রেসিপির জন্য লাগবে রান্নাঘরের কয়েকটা সামান্য উপকরণ। মশলাগুলো হলো দেখো, পোস্ত, সাদা সর্ষে, কালো সর্ষে, স্বাদ মতো চিনি, হলুদ, লবণ, একটা অর্ধেক লেবু, কাঁচা লঙ্কা, টক দই। এই মশলাগুলো দিয়েই কিন্তু এই কাতলা ভাপা করব। আর কাতলা ভাপা যখন, তখন কাতলা মাছ তো লাগবেই। আর এই দেখো আমি কাতলা মাছ নিয়েছি, একদম দেশি টাটকা কাতলা মাছ। এই মাছগুলোকে প্রথমে আমি ঠান্ডা জল দিয়ে আর লেবু দিয়ে 10 মিনিট ভিজিয়ে রাখবো। দেখো আমি ঠান্ডা জল দিয়ে দিলাম, আর এই অর্ধেক লেবুটা এর মধ্যে দিয়ে দেবো। এটা দেওয়ার কারণ হচ্ছে মাছের একটা আষ্টে গন্ধ থাকে। এই ঠান্ডা জল আর লেবু দিয়ে যদি এটাকে ভিজিয়ে রাখা যায় মিনিট দশেক, তাহলে কিন্তু এই গন্ধটা কিন্তু আর থাকে না। এ দেখো অর্ধেক লেবু দিয়ে এটাকে আমি ভিজিয়ে রাখলাম। মাছগুলোকে একটু জলের মধ্যে চুবিয়ে দিলাম। দিয়ে এবার আমি মশলাটা করে নেব। দেখো একটা মশলা যে করব, সেই মশলার জন্য আমরা কি করব, কালো সর্ষে, সাদা সর্ষে আর পোস্ত আর একটু লবণ দিয়ে জল ছাড়াই কিন্তু এটা আমরা একটুখানি পেস্ট করে নেব। প্রথমে কিন্তু জল দিয়ে পেস্ট করলে কিন্তু মশলাটা ভালো একদম মিহি হয় না, সেই জন্য এটাকে প্রথমে আমরা শুকনো কয়েকবার ঘুরিয়ে নেব। এরপরে আবার এর মধ্যে কাঁচা লঙ্কা আর টক দই দিয়ে একটু জল দিয়ে তারপরে ঘোরাবো। দেখো আমি কালো সর্ষে, সাদা সর্ষে, পোস্ত আর লবণ দিয়ে আমি শুকনোভাবে একটু পেস্ট করে নিয়েছি। দেখো গুঁড়োটা কি সুন্দর হয়েছে। যদি তোমরা আগে জল দিয়ে দিতে তাহলে কিন্তু এত সুন্দর পেস্ট হতো না। এবার এর মধ্যে আমি কাঁচা লঙ্কা আর দই দিয়ে দেবো। এই দেখো টক দই, আমি এর মধ্যে এইটুকু টক দই দিয়ে দিলাম। আর দেব কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কার বোটাগুলো ছাড়িয়ে আমি এর মধ্যে দিয়ে দেবো।
আমি এর জন্য এই কটা লঙ্কাই আমি দেবো। এ কটা লঙ্কা দিয়ে আমি এটাকে একটু জল দেবো, দিয়ে এটাকে আবার পেস্ট করে নিয়ে আসবো। এবার আমি ওই জলটা ফেলে দিয়েছি মাছের। এবার আমি এর মধ্যে লবণ আর হলুদ দিয়ে মাছটাকে মাখিয়ে নেব। এই মাখানোটা কিন্তু ভালো করে রাখতে হবে মাখিয়ে, আর মাখিয়ে কিন্তু আবার 10 মিনিট রেখে দিতে হবে। সব মাছগুলোর গায়ে একটু লবণ হলুদ মাখিয়ে নিলাম। দেখো কাতলা মাছটা আমার কিন্তু লবণ হলুদ দিয়ে মাখানো হয়ে গেছে। আর আমি দেখো মশলাটাও করে নিয়ে এসেছি। দেখো মশলাটা কত স্মুথ হয়েছে। দেখো এইভাবে মশলা করলে মশলাটা কিন্তু স্মুথ হয়। আর এই কাতলা ভাপার জন্য কিন্তু মশলাটা স্মুথ হওয়াটা খুবই দরকার। এবার দেখো এই মাছগুলোকে আমি এই মশলাটা দিয়ে মাখিয়ে নেব। তার আগে দেখো এর মধ্যে আমি মাছে যেহেতু লবণ হলুদ দেওয়া আছে, তাই খুব বেশি লবণ হলুদ আমি এর মধ্যে দেবো না, মশলার মধ্যে আমি এটাকে দিয়ে দিচ্ছি। লবণ আর হলুদ আর লবণ দিয়ে এই মশলাটাকে একটুখানি, খুব বেশি দেওয়ার দরকার নেই, কারণ এটা তো খুব একটা ঝোল হবে না, সেই জন্য অল্প দিলেই হবে। আর সামান্য স্বাদ মতো একটু চিনি। এই দেখো চিনিটা এইভাবে দিয়ে মশলাটার মধ্যে একটুখানি নাড়িয়ে নিয়ে মশলাটা এইভাবে একটু ঘুটে নেব, নিয়ে মাছটা আমি মাখিয়ে দেবো এগুলো দিয়ে। একটা টিফিন বাটির মধ্যে আমি মাছগুলো নিয়ে নিচ্ছি। টিফিন বাটির মধ্যে সব মাছগুলো আমি নিয়ে নিচ্ছি। এরপরেই আমি মশলাটা দিয়ে এটাকে মাখিয়ে নেব। সব মাছগুলো আমি এর মধ্যে নিয়ে নিয়েছি। এবার এই মশলাটা দিয়ে কিন্তু আমি এটাকে মাখিয়ে নেব।
এই মাখিয়ে কিন্তু যদি আবার 10 মিনিট রাখা যায় তাহলে কিন্তু মাছটা খুব ভালো হয়, মাছের মধ্যে মশলাগুলো ঠিকঠাক ঢুকবে। তাহলে প্রতিটা মাছেই যাতে মশলাগুলো ভালো করে মাখানো যায় সেদিকে আমাদের লক্ষ্য রাখতে হবে। এভাবে দেখো প্রত্যেকটা মাছের মধ্যে দিয়ে এটাকে এভাবে 10 মিনিট আটকে রাখতে হবে, টিফিন বাটির মধ্যে আটকে রাখতে হবে। আমি টিফিন বাটিটা আটকে দিলাম, এভাবে 10 মিনিট এটাকে রেখে দেবো। দেখো 15 মিনিট আমার হয়ে গেছে। এবার এর মধ্যে আমি বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে দেবো। এই ভাপাতে কিন্তু সর্ষের তেলটা না দিলে ভালোই লাগে না। আর দিয়ে দেবো ধনে পাতা, এটা অপশনাল, তোমরা ইচ্ছা করলে দিতেও পারো নাও দিতে পারো। এটাকে আমি এর মধ্যে দিয়ে একটু মাখিয়ে নেব, মাখিয়ে এটা ভাপে বসিয়ে দেবো। আর ভাপে বসিয়ে দেওয়ার জন্য দেখো আমি একটা কড়াই নিয়েছি, কড়াইয়ের মধ্যে একটা বাটি বসিয়ে দিয়েছি। বাটি বসিয়ে দিয়ে আর তার মধ্যে এই টিফিন কারিটা আমি বসিয়ে দেবো। দেখো এটাকে মাখিয়ে নিয়েছি আমি এভাবে দিয়ে, এবার আমি এটাকে বসিয়ে দেবো। দেখো এভাবে আমি মাখিয়েছি, এবার এটাকে ভাপে বসিয়ে দেবো। এভাবে এখানে বসালাম, বসিয়ে আমি এই ঢাকনাটা দিয়ে এটাকে আটকে দেবো। এবার এর মধ্যে আমি জল দিয়ে দেবো। জলটা এমনভাবে দেবো যেন ভেতরে না ঢোকে জলটা, জলটা যেন এভাবে বাটিতে ছই কিন্তু জলটা ভেতরে ঢুকবে না, এমনভাবে কিন্তু আমি জলটা দেবো। দেখো ভালো করে দিয়ে দেখো এভাবে রেডি করে এবার আমি গ্যাসটাকে ধরিয়ে দিলাম। এবার একটা ঢাকনা দিয়ে আমি এটাকে মিনিট 20 পর্যন্ত এটাকে হতে দেবো। দেখো 10 মিনিট প্রায় হয়ে গেল। এইভাবে কিন্তু টিফিন কারিটা ভেপারে রয়েছে, আরও 10 মিনিট এরকমভাবে ফুটবে। এই অবস্থায় আমি গ্যাসটা একটু কমিয়ে দিয়েছি। দেখো এরকমভাবে ফুটবে, 10 মিনিট পরে কিন্তু এটা আমি গ্যাসটা বন্ধ করে দেবো। কিন্তু তখনও কিন্তু এই টিফিন কারি ঢাকনাটা খোলা যাবে না, কারণ টিফিন কারি তখন ভাপে থাকবে। আরও কিছুক্ষণ পরে টিফিন কারি ঢাকনাটা তখন খুলবো। দেখো 20 মিনিট হয়ে গেছে আমার, আমি এবার গ্যাসটা অফ করে দিচ্ছি। 20 মিনিট হয়ে যাওয়ার পরেও কিন্তু আমাদের এখন টিফিন কারিটা খোলা যাবে না, কারণ টিফিন কারিটা এখন ভাপে রয়েছে। মিনিট পাঁচেক পরে আমি টিফিন কারিটা খুলবো। দেখো এবার আমি টিফিন কারিটা খুলে দেখাবো।
এখনও গরম আছে কিন্তু, হ্যাঁ এই যে টিফিন গাড়িটা খুলে গেছে। দেখো এই রকম দেখতে হবে। এই রকম অবস্থায় টিফিন গাড়িটা খুলে তোমরা একটু টেস্ট করে দেখবে এটা লবণ হলুদ দেওয়া হয়েছে কিনা, ঠিকঠাক লবণ টবণ লাগবে কিনা। যদি না লাগে তাহলে আমাদের কাতলা ভাপা কিন্তু আমাদের হয়ে গেছে। আজ তোমাদের সামনে যে কাতলা ভাপা রান্না করলাম তা তোমাদের কেমন লাগলো? এই রান্না করতে করতে তোমরা অন্যান্য কাজও করতে পারবে, আবার শীতের দিনগুলোতে রোদে গিয়েও দাঁড়াতে পারবে, বেশিক্ষণ রান্নাঘরে থাকতে হবে না। এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো একদিন রান্না করে দেখবে, ভালো লাগলে কমেন্ট বক্সে লিখে জানাবে। আর নতুন বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। আর নতুন বন্ধুরা তোমরা একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দেবে। এই কাতলা ভাপাটা তোমাদের কেমন লাগলো আমাদের জানাবে। আজকে এই পর্যন্তই, গুড বাই।